আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ অবরিক দর্শক আওয়ামী লীগ জমানায় দায়িত্ব পালন করেছেন তিনজন প্রধান নির্বাচন কমিশনার রকিবুল হুদা নুরুল হুদা এবং হাবিবুল আওয়াল চোদ্দ আঠারো এবং চব্বিশ এই তিনজনের বিরুদ্ধে বাংলাদেশের বৃহত্তম দল বিএনপি মামলা করেছে এবং এই মামলার জেরে নুরুল হুদা তাকে প্রথমে গ্রেপ্তার করা হয়েছে তারপরে হাবিবুল আওয়ালকে গ্রেপ্তার করা হয়েছে বলে এখন পর্যন্ত আমি জানি যিনি নির্বাচন করেছেন তিনি পলাতক জীবিত না দেশের বাইরে এটা আমি জানি না বা এখন পর্যন্ত তার গ্রেপ্তারের কোনো খবর আসেনি তো হাবিবুল আওয়াল সাহেবকে কিভাবে গ্রেপ্তার করা হয়েছে কোথায় আছেন তিনি বা কি হচ্ছে না হচ্ছে সেটা নিয়ে মানুষের অত আগ্রহ নেই কিন্তু নুরুল হুদা সাহেবের সঙ্গে যে আচরণ করা হয়েছে সে আচরণ নিয়ে সারা বাংলাদেশ তোলপাড় তাকে যখন গ্রেপ্তার করা হলো সেই গ্রেপ্তারের আগেই সেখানে ছাত্র জনতা বা মব সৃষ্টিকারী যারা রয়েছেন তারা সেখানে গেলেন তাদের সবারই রাজনৈতিক পরিচয় আছে এবং এই রাজনৈতিক পরিচয় নিয়ে পরে কথা বলবো সেই রাজনৈতিক পরিচয় যারা লোকজন রয়েছেন তাদের চেহারা শুরুতের সঙ্গে তাদের রাজনৈতিক পরিচয়টা মেলে না মানে যারা এই মপ করেছেন তো তারা এই মপ করে এই ভদ্রলোকের মালায় জুতার মালা পরিয়েছেন তাকে তুই তুকারি করে কথা বলেছেন তাকে হয়তো মারধর করেছেন এবং তার আগে যেটা করেছেন যে তার গালে প্রকাশ্যে জুতো মেরে আবার সেটা ভিডিও করেছেন এবং সবাইকে গর্ব করে অহংকার করে যে এই ভিডিও করে এবং সব জায়গায় ছাড়িয়ে দাও এবং এই ঘটনা যখন সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে তখন সাধারণ যারা বিবেকবান মানুষ সুস্থ মানুষ দেশের কল্যাণ চায় তারা সবাই চারিদিকে প্রতিবাদের ঝড় তুলেছেন কিন্তু উগ্র যারা আমাদের দেশে ইতিমধ্যেই একটা বিরাট উগ্র গ্রুপ তৈরি হয়ে গেছে যারা মব সন্ত্রাসকে পছন্দ করে যে মব হওয়া উচিত যারা গালাগাল পছন্দ করে এটা একটা কালচার হয়ে গেছে যে কোনো মানুষকে গালাগাল করতে হবে বাপ তুলে গালাগাল করতে হবে এবং সবার জন্মের সনদ সাথী নিয়ে ঘুরতে হবে বিয়ের সনদ সাথে নিয়ে ঘুরতে হবে এবং যে কোনো সম্পর্কের মধ্যে এবং যে কোনো জন্মের মধ্যেই আমাদের এই সমাজে একটা বিরাট গ্রুপ তৈরি হয়ে গেছে সামাজিক মাধ্যমে তারা ত্রুটি খুঁজে পান যে কোনো মানুষকে আক্রমণ করার জন্য তার সে সন্তান তার বাপ খারাপ তার মা খারাপ এই অন্যকে ছোট করার জন্য কথাগুলো বলতে হবে এরপরে নারী পুরুষের সম্পর্ক করার ক্ষেত্রে যদি কোনো সুন্দরী নারী বা সুন্দর পুরুষ কাউকে টার্গেটের মধ্যে পাওয়া যায় অমনি তার চরিত্র হননের জন্য তার সর্বনাশ করতে হবে অতি সম্প্রতি এনসিপির একজন নেতার একটি ভিডিও ভাইরাল হয়েছে অডিও ভাইরাল হয়েছে তো সেখানে একটা রমণীর সঙ্গে তার কিছু কথোপকথন হয়েছে এবং সেই রমণী সাহস করে বলেছেন সেটা হলো সাবেক অ্যাটর্নি জেনারেল সাবেক উপদেষ্টা হাসান আরিফ সাহেবের ছেলের স্ত্রী তো তিনি বলেছেন যে কথাটা আমার সঙ্গে হয়েছে কিন্তু তারপরেও সেই একই দলের অন্য একটি রমণী ডাক্তার তাসনুবা সম্ভবত তার নাম তার ছবি দিয়ে যে সকল অশ্লীল অস্রাব্য কথাবার্তা বলা হচ্ছে এটা আমাদের বেশ বেসিক্যালি রুচির দুর্ভিক্ষ নয় রুচিতে পছন্দ হয়েছে যা মুখে আসে মানে একটা ভদ্র মহিলা পেশায় ডাক্তার এনসিপি করেন যিনি এই ঘটনার সাথে জড়িত না তো প্রথম অনুমান করে তাকে নিয়ে ট্রল করা হলো আর এখন জানার পরও তাকে নিয়ে ট্রল করা হচ্ছে পুরো সামাজিক মাধ্যমে এরপরে অন্যান্য যারা আছেন অন্যান্য যারা আছেন সব দলই সেখানে রুমিন ফারহানা থেকে শুরু করে সামা ওবায়েদ মানে যাদের কে আল্লাহরুল আলমিন যোগ্যতা দিয়েছেন তার সঙ্গে সঙ্গে সৌন্দর্য দিয়েছেন তাদের চরিত্র হননের জন্য এমন কোনো অশ্লীল এবং অশ্রাব্য কথা নেই এই সামাজিক মাধ্যমে ছড়ানো হচ্ছে না একইভাবে পিনাকি এখন পিনাকির বক্তব্য দ্বারা অনেক আহত হচ্ছে পিনাকি একটা স্টাইল করে তিনি নিজে কিছু অশ্লীল শব্দ অসভ্য কথাবার্তা বলেন সেটা তার ব্যক্তিগত বিষয় কিন্তু তার জন্ম নিয়ে ত্রুটি সে যারো তার মা পাকিস্তানের লোকদের সাথে শুয়েছে এই সমস্ত কথা বলে বুড়া বুড়া মানুষ আল্লাহ মানে এদের হেদায়ত দান করুক বুড়া বুড়া মানুষ তারা সেই পিনাকি নিয়ে কিনে নিয়ে যে সমস্ত কথাবার্তা বলছে এবং বলছে আমি পিনাকির চাচা হই পিনাকি আবার সেই কথাগুলো সে অ্যাডমিট করেছে যে মানে ঠাট্টা করে করে যে এ যদি আমার চাচা হয় তাহলে তো মানে আমার মানে নানা রকম কথা কিন্তু মূল ব্যাপার হলো যে এগুলো আসলে মানে লেভেল লেভেল আছে আছে একটা পিনাকিকে নিয়ে আপনার যাকে বলা হয় অমত থাকতে পারে দিমত থাকতে পারে ক্রোধ থাকতে পারে কিন্তু তার শব্দচরণ নিয়ে থাকতে পারে কিন্তু তার যুক্তি তার উপস্থাপনা তার প্রাসঙ্গিকতা নিয়ে তো আপনি বিতর্ক করতে পারবেন না এখন সে হয়তো একটা বাজে কথা বলছে একটা বাজে অঙ্গভঙ্গি করছে কাউকে টার্গেট করে একটা কথাবার্তা বলছে কিন্তু কিন্তু সে যুক্তি দিয়ে তো তার বোঝানোর চেষ্টা করছে এক নম্বর হলো আমাদের মহান মুক্তিযুদ্ধে তার পরিবারের একটা বিরাট ভূমিকা রয়েছে এবং তিনি বগুড়ার অত্যন্ত সম্মানিত একটা পরিবার থেকে এসেছেন তার মা সম্মানিত মহিষী রমণী তার বাবা ওই বগুড়া শহরে হিন্দু মুসলমান সর্বজন শ্রদ্ধ একজন ব্যক্তি এখন আপনি তার জন্ম নিয়ে টানাটানি করছেন এটা কি কথা এগুলো ভালো না মানে এগুলো এগুলো আমি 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 কারোর জন্য না তো এই যে একটা কালচার শুরু হয়ে গেছে যে যখন একটা সমাজে অশ্লীলতা চলে আসে ক্যারেক্টার অ্যাসাসিনেশন কাউকে কারো চরিত্র হনন করার জন্য যখন মানুষ নেমে আসে তখন কেউ বাদ পড়ে না এটা যারাই করেছেন আপনি দেখেন আওয়ামী লীগ জমানাতে শেখ হাসিনার মুখ দিয়ে বেগম খালেদা জিয়ার সম্পর্কে তারেক জিয়ার সম্পর্কে যে কথাগুলো বলা হচ্ছে তার দশগুণ এখন তাকে নিয়ে বলা হচ্ছে না তার পরিবারকে নিয়ে বলা হচ্ছে না এটা কি তার জন্য ভালো হয়েছে বলেন তো আবার এখন বিএনপি যারা লোকজন রয়েছে তারা যদি সীমা অতিক্রম করে আগামীতে তাদেরকে নিয়ে কথা বলা হবে না এটা বলা যায় না তো যেটা বলছিলাম যে দেখেন যে নুরুল হুদা সাহেবের উপর মানুষের ক্রোধ আছে ক্ষোভ আছে ঘৃণা আছে এটা সত্য কিন্তু সেগুলো প্রকাশ করার কতগুলো নিয়ম আছে এখন আমাদের দেশে নয় সারা দুনিয়াতে যেটা হয় সেটা হলো আপনার যখন অপছন্দ হয় কাউকে তার কুশপত্র লিখে বানায় সেটা দাহ করে তারপরে শেষে তারও মূর্তি বানিয়ে সেখানে জুতো মারে স্যান্ডেল মারে এটা বিশ্ব জুড়ে এটা হয় ডোনাল্ড ট্রাম্পের মূর্তি বানিয়ে তার পাছার উপর আচ্ছা ডোনাল্ড জুতো মারা তো যদি ডোনাল্ড ট্রাম্প কোনো দেশে গিয়ে আমেরিকার সবচেয়ে যে লোকটি ডোনাল্ড ট্রাম্পকে অপছন্দ করে সেও যুদ্ধ ঘোষণা করবে সেই লোকের বিরুদ্ধে সেই দেশের বিরুদ্ধে এটা একটা কালচার এখন নুরুল হুদা সাহেব গ্রেফতার হবেন কোর্টে নেবেন এখন তার বিরুদ্ধে মিছিল হবে তার কুস্পত্ত দাহ হবে এটা বিশ্বব্যাপী ওকে কিন্তু তাকে যেভাবে তার ঘরের মধ্যে ঢুকে যে মবটা তৈরি করা হয়েছে এবং এই মবের ফলে যারা মব সন্ত্রাস করতে ইচ্ছুক বা যে সমস্ত মানুষ যাদের প্রতি বিক্ষুব্ধ হয়ে আছে তাদের প্রতি প্রতিহিংসা চরিত্রার্থ করতে ইচ্ছুক তাদের সাহস বেড়ে গেছে এবং এই জিনিসগুলো চলতেই থাকবে তার ধারাবাহিকতা আপনি দেখেন ইন্টারনেট খুলে দেখেন লিঙ্কড খুলে দেখেন ফেসবুক দেখেন ইউটিউব দেখেন প্রায় এক ডজন বিচারপতিকে টার্গেট করা হয়েছে যারা আওয়ামী লীগ জমানাতে ছিল সেখানে সাবেক প্রধান বিচারপতি থেকে শুরু করে অ্যাফিলিয়েট ডিভিশনের বিচারপতি এবং আরও অনেক বিচারপতি প্রায় এক ডজন বিচারপতি অনেকে চাকরিতে আছেন কিনা জানি না অনেকে পলাতক অনেকে দায়িত্ব থেকে তাদেরকে বাদ দেওয়া হয়েছে কিন্তু তারা সর্বোচ্চ আদালতের বিচারক এখন সেই এক ডজন বিচারকদেরকে টার্গেট করে এই ফেসবুকে বিভিন্ন রকম পোস্টার ব্যানার বানিয়ে তাদেরকে গ্রেপ্তার করা তাদেরকে জুতোর মালা পরানো তাদের সঙ্গে একেবারে নুরুল হুদা সাহেবের সঙ্গে যে ধরনের ব্যবহার করা হচ্ছে এরকম ব্যবহার করার জন্য ফেসবুকে কিন্তু উস্কানি দেওয়া হচ্ছে এবং দেখুন নুরুল হুদা সাহেবকে গ্রেপ্তার করা হোক এরকম একটা দাবি ফেসবুকে কিন্তু তোলা হয়েছিল তার বিচার হোক এরকম একটা দাবি ছিল এবং এরকম একটা আশাও ছিল মানুষের কিন্তু আমরা কেউ কল্পনাও করিনি যে তার বাসায় ঢুকে তাকে এইভাবে মপ সৃষ্টি করে গণপিটুনি দেওয়া হবে তার গালে জুতো মারা হবে তারপর জুতোর মালা পরানো হবে এটা আমরা কেউ কল্পনা করিনি তো কোন রকম কল্পনার বাইরে গিয়ে যদি মব সন্ত্রাসটা এই পর্যায়ে পৌঁছাতে পারে অর্থাৎ আপনি যদি চিন্তা করেন গত দশ মাস আগে যে মব হয়েছে এখন সেই মবটা বাড়তে বাড়তে এখন কোন পর্যায়ে চলে এসেছে আমরা উপজেলা পর্যায়ের একজন মুক্তিযোদ্ধা ইউনিয়ন পর্যায়ের একজন আওয়ামী লীগ নেতা গাছের সঙ্গে বেঁধে তার গলায় জুতোর মালা পড়ানো হচ্ছে তাকে মারা হচ্ছে এই দৃশ্যগুলো আমরা দেখে আহত হয়েছি কিন্তু সাংবিধানিক পদে সিইসির মতো একটা পদ প্রধান বিচারপতির মতো একটা পদ সেনা প্রধানের মতো একটা পদ আইজির মতো একটা পদ এখানে এইরকম একটা ঘটনা ঘটবে এটা তো আমরা কখনো কল্পনা করিনি কিন্তু সেই ঘটনা কিন্তু ঘটে গেছে ইট মবের যে সংস্কৃতিটা এটা বলেছেন বলেছেন ডিম কিছুই হয়নি বরং উল্টো হয়ে গেছে সম্পূর্ণ উল্টো হয়ে গেছে আর এটা এখন যেভাবে ফেইসবুকে অন্যান্য টার্গেটেড লোকদেরকে মারার জন্য তাদের কীভাবে জুতো ফেটা করার জন্য তাদের বিরুদ্ধে মব তৈরি করার জন্য যেভাবে প্রচারণা চালানো হচ্ছে এবং যেভাবে মপকারী আপনি চিন্তা করেন যে যারা মপ করছে যারা অন্যায় করে তারা সংগঠিত যারা অপরাধ করে তারা সবসময় সংগঠিত ফলে এই প্রচার এবং যে সন্ত্রাস তৈরি হচ্ছে যে ঘৃণা তৈরি হচ্ছে যে বিদ্বেষ তৈরি হচ্ছে এবং এটা যদি বাস্তবায়িত হয় বিচারপতিদের ক্ষেত্রে দেশ থাকে বিচার বিভাগ থাকে এখন আমাদের বিচার বিভাগ অনেক সুমোটো রুল করেছে অনেক ক্ষমতা দেখিয়েছে আওয়ামী লীগ আমলে অনেক ক্ষমতা দেখিয়েছে এমনকি আওয়ামী লীগের বিরুদ্ধে ক্ষমতা দেখিয়েছে এর সাথে জমানাতে সাথে বিরুদ্ধে ক্ষমতা দেখিয়েছে কিন্তু এখন কি হলো এই মবের ভয়ে সব কিছু যে কেন হয়ে গেছে ফলে এই বিচার এক ডজন বিচারপতির ছবিকে পোস্টার বানিয়ে লিফলেট বানিয়ে যেভাবে প্রচার করা হচ্ছে ওদেরকে ধরার জন্য ওদেরকে জুতো পিঠা করার জন্য ইত্যাদি ইত্যাদি এটা শোভনীয় নয় অন্যদিকে নুরুল হদার এই গ্রেপ্তারের পরেও আমাদের সমাজের অনেক শিক্ষিত লোক অনেক যাকে বলা হয় সেলিব্রিটি তারা বলছে তারা এটা নিন্দাবাদ জানাচ্ছে না তারা বলছে যে উনি যে অন্যায় করেছেন তাকে যদি একশোবার ফায়ারিং স্কোয়াডে নিয়ে মারা হয় তবুও তার অপরাধের মানে শাস্তি পর্যাপ্ত হবে না চিন্তা করেন যে আমরা উগ্রতার কোন পর্যায়ে চলে গেছি এবং এই যে মেসেজগুলো দেশের বাইরে যাচ্ছে বিনিয়োগ আসবে এই মেসেজগুলোতে দেশের বাইরে চলে গেছে চট্টগ্রাম বন্দর যারা চালাতে চান আনতে পারবেন না যারা পিনুষ আপনি আনতে পারবেন না এই মব বন্ধ করেন আগে সবার আগে যে সর্বনাশ ঘটে গেছে সেই সর্বনাশ তো আর ফিরে আমরা মানে সুরাহা করতে পারবো না ফিরেও পাবো না সেই সব সময় কিন্তু আগামীতে যেন এটাকে উপলক্ষ করে আরো বড় কোনো সর্বনাশ না ঘটে সেই ব্যাপারে ওসিরেই সতর্ক হন আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি